আসসালামু আলাইকুম। আমিন মোহাম্মদ গ্রুপের the valley Bangladesh থেকে সবাইকে স্বাগতম। এখন যে দৃশ্যটি দেখছেন, আমি আমিন মোহাম্মদ গ্রুপের the valley বাংলাদেশে বসে আছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেখানে কমার্শিয়াল প্লট হবে। পুরো প্রজেক্ট সম্বন্ধে যদি অ্যাট এ গ্লান্স বলতে হয়, সেক্ষেত্রে আমি বলবো আমাদের এখানে সব ধরনের অপশন আছে। যেমন আপনি চাইলে রেডি প্লট নিতে পারবেন, আপনি চাইলে অনগোয়িং প্লট নিতে পারবেন, আপনি চাইলে ডুপ্লেক্স নিয়ে এখনই থাকতে পারবেন। আর যেগুলো রেডি প্লট আছে সেখানে আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর পুরো প্রজেক্টে forty two percent common space আছে, এককালীনে নিতে পারবেন, কিস্তির সুব্যবস্থা আছে। এছাড়া আমাদের এখানে কমার্শিয়াল জোন আছে, স্কুল, কলেজ, হসপিটাল এবং মাঠ, park, women's club, women's field, সব ধরনের সুযোগ সুবিধাগুলো আলাদা আলাদা এবং সুবিন্যস্ত করা হয়েছে। কেউ যদি প্রজেক্ট ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ভিজিটের ক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট সুবিধা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।